একে ঈদের দিন একে 2 কেজি মিষ্টি নিয়ে বউ পাঁচ পায়ে গাড়ি তুলি নিয়ে যে দেখে শ্বশুর শ্বশুর দাঁড়িয়ে আছে, জামাই বেরি আসবে। যে জামাই কইছে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। আছে না নাই? নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে দেয় আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। দুজন কে আল্লাহ দিলে মাছ আরে যায় না, না যাবি তো, যাহা থাকলে খোলাই মাছ লিক করলে কয়া লাভ নাই। হ্যাঁ না না বাবা, চেঁচলা যদি বসাই মাছ কতগুলো ঝাঁপে যায় জানো না, বললে চিন্তা করি লাভ নাই। হ্যাঁ, রাত 12:30 বাজছে, সেই জন্য বাপ হলে চিন্তা করে লাভ নাই। আল্লাহ ওয়ালা মুত্তাকি, আল্লাহ কোরআন বলছে ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত। যারা আল্লাহ আল্লাহ মুমিন হবে, আল্লাহ সত্য কথা বলবে আর সবরে চলবে, সে আল্লাহর বান্দা বান্দি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা, এখানে কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কথা হবে না, জোরে কোন ঠিক না বেঠি? যারা আল্লাহ ওয়ালা মুমিন বান্দা বান্দি হবে, সে আল্লাহর কোরআনের কথা শোনার জন্য পাগলা হবে। যেরকম ঠিক না বেঠি? যুবক বাড়িতে যাচ্ছে, বউ হচ্ছে, বউয়ের কথা মতে যুবক চলে। তো মা বাপ মারা গেছে, তো শ্বশুর যুবক বউয়ে কয় শোনো তো করে যান, কয় বললাম যান, শোনো তুই মোর বাপ এমনি তোমার সাথে বিয়ে দেওয়া রাজি না আছে জানেন, মোর মা এলাও অশান্তি, 100 আর মা হলো, মোর মাটাই পর্যন্ত বাড়ি দেখিলে বাপ মারা যাওয়া 6 মাস হলো, আজকে শুনে মার মন গলাইছো, মা আজকে আসবে দেখছি জীবনে ফার্স্ট তোমার বাড়ি আসবে দেখছে জানেন। মা জীবনে ছোট মাছ খায় না, বড় মাছটা ধরি বাজারতে আনা। তো শ্বশুরি বসি আছে, দেখো ও বারে বউ, তোর মা কখন বড় লোক বাড়ায়, ছোট মাছ খায় না বড় মাছ খায়। হ্যাঁ, ছেলের মা পাওয়া অধিকার আছে না নাই? তোর ওখানে আছে না নাই? বাবা তোমার জানেন মোর মার বংশ খবর জানেন, কুচবিহার জেলার মানুষ হয়েছে মোর মা লাস্টে ছেলে তো বউয়ের কথা মতে চলে, রাতের মধ্যে কান মন্ত্র পড়ে দিচ্ছে, অং নমনং দুদাহং। স্বামী তো যাইবে হেলে একে গাড়ি নিয়ে রাতের সকালে উঠিয়ে বউ দেই কইছে মোর মা শুনছে পায় আর বাড়ি, একে বাইক নিয়ে বললাম পুরো বাজাতে মাছ। আমি বউয়ের কাছে ঢাক করে চালিয়ে দিচ্ছি। মা কইছে আরে বা কি ইস, তোর বাপটা মরি গেলে 6 মাস আগে রে, এমন মাছ কয়েকদিন তো করে আনবে রে বা, তুই আনলু নে, আজকে তো শ্বশুর আসবে দেখিয়ে এত বড় মাছ আনলু। ছেলে তো পাগলা, বউ কারণ মন্ত্র পড়ে দিছে। লাস্টে কইছে বউ যেটা হোক মা, তোমার মার সাথে এক কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি, প্রথম বিয়েরই বেড়ি বৈঠক হবে আজকে। মা এলে করি মাছ তোমার শ্বশুরও খাইনি, মুইও জীবনে খাং নাই, এলে করি মাছের মাথা খাওয়ার খুব মন হয়েছে মা। বাবা ধর আনছে, মাথাটা মুখে দেন, আর বাহি জেলে ফিসু আর পিস হবে সব তোমার মাক দেন। বলে হ্যাঁ মাথা তোমাকে দেন মুই। বাবা এমন করতে বলতে বিয়ে নিয়ে আসি গেছে, নতুন বিয়ে নিয়ে হ্যাঁ গল্প মিষ্টি মাথা খোয়া চলছে। আর বউ বউ খেয়াল আছে তো, ভুলোতে মাথা কাহ দেন না, বউ খেয়াল আছে তো। স্বামী শুনতে শুনতে পারি মোর বউ মোর মা কমা লাগছে, মোর মা মোর বউ, বউ খেয়াল আছে, উত্তর দিলে হয় কি? লাস্টে রাগ করে পাক বাজায়, রাগ বন্ধ করতো। কে মোর মা তো কমাচ্ছে বউ খেয়াল আছে তো, উত্তর তো দেবো আমার খেয়াল আছে। কয় না স্বামী বলা যাবার নয়। কে এমন কথা কবার কয়, এই কথাটা মোর দ্বারা তোমার কবার কয় কি স্বামী গো, এই কথা যদি তোমার কানে এখন বলি তোমরাও মাছ খাবে না, মোর মাও মাছ খাবে না, এই বাড়ির মা একটা দানা গ্রহণ করবে না। কি হয়? হ্যাঁ, সেই জন্য উত্তর দেয় নাই। ও স্বামী, তোমার মা যখন খেয়ে ঘুমাইবে, মোর মাও যখন ঘুমাইবে, আমরা দুইজনে একে বিছনায় শুয়া তোমার কানে আমি সব কথা বলবো, তোমার মাও জানবে না, আমার মাও বুঝবে না। ঠিক আছে। দুই বিয়ানি গল্প করতে করতে মেয়ের মার ঘুম ধরে, বিয়ানি ঘুম যাচ্ছে, এত দূর রাস্তা আছে। তাহলে হ্যাঁ বিয়ানি, তোমরা ধনী মানুষ, তোমার বংশটাই বড়, আমরা গরিব মানুষের শরীর পাও গরিব মানুষ একসাথে না থাকি, গরিব মানুষের পাও তোমার গাল লাগবে পারে।
আমি অন্য রুমে ঘুমাই, তোমরা আমার এখান খাটে ঘুমান। বিয়ে নিয়ে অন্যটাই ঘুমালেও একটা পুরানি কাপড় দিয়ে দাও, ঠান্ডা ঠান্ডা লাগে। ছেলের মা বলছে, বিয়ে নি তোমার ছেলে এখন চাদর আনি দিছে, বেটির বাড়ি যাওয়ার সময় পাই নাই, চাদরটা এখনো প্যাকেটের ভিতরে আছে, তোমার জামাই চাদরটা সর্বপ্রথম তোমরা গায়ে দিয়ে তোমার। আস্তে করে ছেলের মা চাদর ফাটে আর প্যাকেটটাই মেয়ের মার মাথার থেকে ঠ্যাং পর্যন্ত ঢাকি দিয়েছে। লাস্টে যখন আরাম পাইছে, নাকে গ্যাঙারি উঠছে। স্বামী কইছে, কতওয়ালা দেখ কি বুড়ি ঘুমাইছে। হ্যাঁ স্বামী, তোমার মা ঘুমাইছে, আমার মা ঘুমাইছে। স্বামী গো দেখো তোমার মা আরামের মাঝকে কেমন নাক ডোডায়, ওটা যে কাই নাক ডোডায় মেয়ের মা মেয়ে বুঝতে পারে না। বলো কি করা লাগে? ও স্বামী, তোমার মা যে কথা কয় তোমরা শুনলে মাথা রক্ত পায়ে যাবে। স্বামী আপনি গ্রামের নেতা প্রধান, গ্রামের মানুষ সম্মান দেয়, ইজ্জত দেয়। এই বয়সে তোমার কাজে হলে তোমার মাই কর্ম করলে গ্রামের মানুষ তোমার কেউ ডাকবে না। বলো কি কথা বিবি রে? ওগো স্বামী, তোমার মা বিধবা হবার 10 বছর হয়, এই বয়সে আবার নিকে চায়। এই কথাটা আমার দ্বারায় তোমার কবার সত্য ডেইলি কয়, মুই শর্মতে কংলা জানে কি সত্য। হ্যাঁ বিবিরে কি বুদ্ধি, স্বামী গো বুদ্ধি আছে কি? আমার পরামর্শ যদি ধরেন ধরো। আর স্বামী একটা বস্তা ঘর থেকে নিয়ে এসো রশি সহকারে, আমি ঘরের দরজা খুলি লাইট অফ করে দেব। আপনি যে গালাটা টিভি ধরিয়া রশিটা পেঁচাইয়া বস্তার মধ্যে ঢুকিয়া রাতারাতি যদি আউট করে দিতে পারি, বাড়ির জঙ্গল থাকবে না, তোমারও সম্মান বাড়বে, মোর ইজ্জত বাড়বে। বুদ্ধি করলো পাগলা স্বামী রে, আস্তে করে বস্তা নিয়ে আসলেন, রশি নিয়ে আসলেন। আসিয়া আল্লাহ এমন ভাবে অন্ধকার, কি নাম বাবা? মোস্তাকিন। আল্লাহ 500 টাকা দিলেন, অন্ধকার বাতি বানিয়ে দিলেন ঘরটা।
গালাটা টিপি ধরলেন, অন্ধকারে রে বস্তায় ঠেলে ঢুকায়া প্যাঁচ দিয়া ঘাড়ে নিলেন। স্বামীকে বলো তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না, নদীতে ভাসিয়ে দেওয়া। নদীর কিনারে দেয়া বিবির কুবুদ্ধি বলায়, ও স্বামী, নদীতে যদি ফেলে দেই দুদিন পরে ভাসি উঠবে, আমরা মরে যাব, সাক্ষী প্রমাণে ধরা পড়ে যাব, তোমরাও জেলে যাবেন আমিও জেলে যাব, দরকার নাই স্বামী, নদী পার করিয়া দেখো বিশাল চর দেখা যায় কাশিয়া বাড়ি, কোন জাঙলে কোন খের বাড়ি বালুকা রাশিতে যদি পুঁতি থোয়া হয় কোনো মানুষ বুঝতে পারবে না এই বালু বাড়িতে কবর হয়ে আছে। বুদ্ধি ঠিকই আছে। নদী পার করলে বিশাল চরের মাঝখানে বালুকা রাশিতে স্বামী কবর খোলে, খামির দ্বারে কবর খুলিল, মনে মনে মুস্কি হাসে, আরে পাগলা স্বামী রে, যাই কই তাই শোনে। কবর খুলে নিলেন, বস্তা সহকারে ঢেকে দিলেন, মাটি দেয়, মাটি বন্ধ করে দেয়, আর করে করে মাটি দেই করে, এটা তো আমার মা, কি করলাম রে বিবি, তোর কথা মতে মাকে রে মাটি দিলা। বিবি রে, বাজার থেকে একটু দেরি করেছে বিবি, তখন আর জিজ্ঞাসা করতো, মা আমার আব্বা বাড়িতে আসবে না কখন আসবে? বিবি রে কি করলাম, আজ থেকে আমি বাজার থেকে দেরি করে আসলে রে কে রে আমার কথা বলবে রে? বিবি মা আমি তোর কথা মতে চিন্তাতে মাটি দিলাম। বিবি মুসকি মুসকি আসে, কয় স্বামী গো টেনশন করবেন না, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে ভালোবাসো। যুবক বলে, বিবি রে গভীর রাইতে তুমি ঘুমিয়ে যাও, আমি বাড়ি না আসলে মা না ঘুমায় না। কি করলাম রে বিবি, কি করলাম, আজ থেকে আমার জন্য কে বিছানায় চেতন থাকবে? যুবক কান্দে রে, বিবি টানি টানি বাড়ি আনে, মনে মনে বিবির খুশি গো। বাড়িতে আনার সাথে বিবি মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকলেন, স্বামী আজ্ঞাতে হা করে কান্না শুরু করলেন, মা এমন ভুল করলাম মা, পৃথিবীতে।